বৌমা, তুমি এত সকালে উঠেছো কেন? তোমার এত সকালে ওঠার অভ্যাস নেই। তুমি 9টা 10টায় ঘুমের থেকে ওঠো। উঠে তুমি কি করবে এত সকালে? ঘুমাও, তোমার একটু শুয়ে থাকো।
ঠিক আছে মা।
বৌমা, আমার বৌমারে বেশি লাই দিয়ে, বেশি লাই দিয়ে দিয়ে মাথায় ওঠে।
আর চুপ করেন তো আপনি, চুপচাপ থাকেন।
মা, আজকে আমি রান্না করি না, আপনি তো প্রতিদিনই রান্না করেন, আজকে একটু যাই আমি একটু রান্না বান্না করি।
না না বৌমা, তোমার রান্না করতে হবে না, শুধু শুধু হাতে পুড়ে যাবে তোমার। এত তাড়াতাড়ি দুদিন হয়েছে বিয়ে হয়েছে, তোমার কোনো দরকার নেই রান্না করা। আমি তো আছি, আমি করে দিচ্ছি, তোমার যেতে হবে না।
ঠিক আছে মা।
শোনো বৌমা, অত লাই দিয়ে না, দুদিন পরে মাথায় উঠে বসবে, তখন আর নামাতে পারবা না।
বৌমা, তুমি শাড়ি পরছো কেন? তুমি শাড়ি পরতে পারো না কিছু না, কি দরকার তোমার শাড়ি পরা? আমি কি তোমাকে বলেছি যে তুমি শাড়ি পরো? নিজেই ঠিক মতো চলতে পারো না, কি দরকার আছে শাড়ি পরার? এই নাও, এই চুড়িদার পরো, এই চুড়িদার পরে এসে যাও তুমি।
ঠিক আছে মা।
ও বৌমা, এখন চুড়িদার পরতে যাচ্ছ কেন? নতুন বউ তো, দুদিন শাড়ি পরো তারপরে চুড়িদার। এখন অত মাথায় উঠতে দিয়ে না, মাথায় উঠে গেলে আর নামবে না।
আরে মা, আপনি চুপ করেন তো। ও ছোট মানুষ, ও শাড়ি পরে চলতে পারে? ও আপনাদের সমান মতো হলে হবে না যে মাথা ঘুমটা দিয়ে ঘুরে বেড়াবে। ওইসব তো এখন নেই, ওসব তো বন্ধ হয়ে গেছে। আমার বৌমা তো, আমি বুঝবো কি পরবে কি না পরবে, সেটা আমি বুঝবো, সেটা আপনার বলতে হবে না।
ঠিক আছে বৌমা, আমি আর তোমারে কিছু বলবো না। তোমার বৌমা যা পড়াবা তাই পড়াবে, আমি আর এতে নাক গলাবো না।
এটাও ভালো।
খুব সুন্দর না? হ্যাঁ, এটা পরলেও ভালো লাগবে, এটা পরলে।
হ্যাঁ, এটাও খুব সুন্দর। হ্যাঁ মা, দেখুন তো এই শাড়িটা কেমন হয়েছে।
হ্যাঁ বৌমা, দাও তো। মা, খুব সুন্দর তো শাড়িটা, তোমাকে পরলে তো খুব ভালো লাগবে।
মা, এই শাড়িটা আমি আপনার জন্য পছন্দ করে নিয়ে এসেছি।
হ্যাঁ বৌমা, আমার জন্য এনেছো?
আপনার পছন্দ হয়েছে মা?
বাহ, খুব সুন্দর হয়েছে বৌমা, শাড়িটা খুব সুন্দর হয়েছে।
দেখি মা, কি সুন্দর শাড়ি, বাহ খুব ভালো লাগছে মা।
তোর পছন্দ হয়েছে? ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
নে তাহলে তুই পর শাড়িটা।
আমি পরবো।
হ্যাঁ, তুই মেয়ে আমি মা, এর মধ্যে ভাগ আছে নাকি কোনো? দুজনেই একসঙ্গে পরবো, তুইও পরবি আমিও পরবো।
ঠিক আছে মা, সুন্দর লাগবে আমাকে পরলে বলো।
শোন মনা, তুইও না তোর শাশুড়িকে এরকম শাড়ি কিনে দিবি, তাহলে দেখবি তোকে দুজনের মধ্যে ভালোবাসা বাড়বে। তাহলে
মা, ওনাকে তো আমি সবকিছুই কিনে দিই, কিন্তু মা ওনার সব জিনিসগুলোই উনি ওনার মেয়েকে দিয়ে দেয়, জন্যই মা আমি এখন আর কিচ্ছু দিই না ওনাকে। মা জানো তো, এরকম শাড়ি আমি কত আমার শাশুড়িকে এনে দিয়েছি, আর উনি ওনার মেয়েকে সেই সব শাড়ি দিয়ে দেয়। আমার কতটা খারাপ লাগে জানো।
দে, তুই আমার শাড়ি দে। এরপরে তো তারপরে আমার বৌমা আমাকে শাড়ি দেওয়া বন্ধ করে দেবে।
মা, আপনি চলে এসেছেন?
হ্যাঁ বৌমা, এই তো চলে এলাম।
আসুন আসুন আসুন, বসুন।
ঠিক আছে বৌমা, বসছি।
মনটা একটু ভালো লাগছিল না তো, তাই ভাবলাম কি যাই 2-3 দিন একটু থেকেই আসি, 2-3 দিন পরে আবার চলে যাবো।
কেন মা, আপনি 2-3 দিন থাকবেন কেন মা? অন্তত 5-6 মাস তো থাকবেনই মা। আমার না এই একা একা এই ঘরে একদমই ভালো লাগে না। আপনি এসেছেন, আমার কত ভালো লাগছে জানেন, ঘরটা মনে হচ্ছে পুরো ভরে ভরে গেছে।
বৌমা, সকালে তুমি কটার সময় ঘুম থেকে ওঠো? মনে হয় তুমি 7টা 8টার আগে ঘুম থেকে ওঠোই না।
না মা, আমি 7টা 8টার সময় উঠি না, আমি ভোর 5টার সময় উঠি। উঠে বাসি কাপড় ছেড়ে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে আমি শুদ্ধ কাপড়ে একদম রান্নাঘরে যাই।
বৌমা, এই মাত্রই তুমি ঘরটা ঝাড় দিলে, আবার তুমি ঘর ঝাড় দিচ্ছ কেন?
পায়ে এত বালি বালি বাঁধলে একদমই ভালো লাগে না, ওই জন্য আমি সারাদিনে 3-4 বার করে ঝাড় দিই।
বৌমা, তুমি মনে হয় সবসময় ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচো, তাই না?
না মা, আমি সবসময় ওয়াশিং মেশিনে কাচি না, আমি তো সবসময় হাতেই কাচি। আর হাতে কাচলে সবসময় জামা কাপড় ভালো থাকে, ওয়াশিং মেশিনে না জামা কাপড় নষ্ট হয়ে যায়।
বৌমা, তুমি কি সবসময় জিন্স টপ এইসব চুড়িদার এইসব পরে থাকো সবসময়?
মা, জিন্স চুড়িদার আমি পরি, কেননা মা কাজ করতে একটু সুবিধা হয় তো, শাড়ি পরে আমি কাজ বাজ করতে পারি না, একটু অসুবিধা হয়। আর শাড়ি তো আমি পরি মা, বুধবারে পরি, বৃহস্পতিবার, লক্ষ্মীবার আমি শাড়ি পরি, পরে আমি পুজো দিই, পাঁচালি পরি, বাজার ঘাটও করি জানেন তো। আপনার ছেলে তো সময়ই পায় না, চলে যায় সকালে আর সন্ধ্যাবেলায় আসে। আর মা, আমি না আপনার মতো হতে চাই, একা হাতে সমস্ত কাজ সামলাতে চাই, আপনার মতো দশভুজা হতে চাই আমি। হুম।